আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই রমজানে যারা সুইট থাই কাটিমন আম খুঁজছেন, আপনাদের জন্য বেস্ট মাধ্যম হচ্ছে Chapai Organic Food.
ফর্ম টুয়েলভ, হ্যাঁ
আপনারা Chapai Organic Food থেকে সিজনে এবং সিজনের বাইরের সময়গুলোতে সবসময় কিন্তু আমাদের কাছ থেকে আম সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ না, ফর্ম টুয়েলভ ওইটা পার্টনারশিপ কোম্পানির জন্য, লিমিটেড কোম্পানির জন্য ফর্ম টুয়েলভ,
যদি আপনার পছন্দের তালিকায় সেরা তালিকায় রয়ে থাকে আম, সুতরাং আপনারা আমাদের কাছ থেকে আম সংগ্রহ করুন।
লিমিটেড কোম্পানির জন্য ফর্ম টুয়েলভ।
ইনশাল্লাহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা আম নিতে পারবেন।
এটা তো লিমিটেড কোম্পানি লয়।
বাগান ফ্রেশ, গার্ডেন ফ্রেশ যে আম, সেই আমগুলোই কিন্তু আমরা পাঠাচ্ছি। বর্তমান সময়ে আমের যে একটু দাগ থাকে, কিন্তু সেটা কোনো বিষয় না, ভিতরের ভক্ষণযোগ্য অংশটা ঠিক ভালো থাকে।
হ্যাঁ, তো লিমিটেড কোম্পানির জন্য ফর্ম বারো, ফর্ম বারো লিমিটেড কোম্পানি লয়, এটা পার্টনারশিপ, পার্টনারশিপ।
যদিও সিজনের মতো আম হবে না, কিন্তু তারপরেও যারা আম প্রেমী আছেন তারা কিন্তু থেমে নেই। আপনারা কাঁচা আম, পাকা আম আমাদের কাছ থেকে দুভাবেই কিন্তু আম অর্ডার করতে পারেন।
হ্যাঁ,
সুতরাং যাদের প্রয়োজন তারা অবশ্যই অর্ডার করবেন।
কি কইছে কি কইছে থাবো পারিছে।
এখানে একটা কথা বলে রাখি যে আপনারা অবশ্যই সিজনের
ওই কাগজ তো আর হবে না, ওই
এ মামা
মতো কিন্তু আমের
কাগজ আর কোনে পাবে?
এইটা ধুইবে
স্বাদ হবে না খুব একটা, তবে আম আমের মতোই স্বাদ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার যদি এই যে ধরেন আপনার ইয়ার নাম কি, প্রতিষ্ঠানের নাম কি?
তো যারা অর্ডার করতে চান ঝটপট কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন।
হ্যাঁ,
এবং এখন বর্তমান সময়ে আমাদের
টাকা আছে প্যাকেট দাদা রোজ থুইতে হবে,
আপনার প্রতিষ্ঠানের নাম একটা আছে।
চাঁপাইনবাবগঞ্জের আম যেগুলো,
হ্যাঁ, ইয়ে
রোজ তো
সেগুলো হচ্ছে আপনার
কোম্পানিটা আপনার পার্টনারশিপ কোম্পানি,
ওটা ওটা
সুইট থাই কাটিমন আম এবং গাছে গাছে যে মুকুল রয়েছে
লিমিটেড কোম্পানি নয়।
ফাঁকা তো পুটকি পয়সা বেটে দিল।
সেই মুকুলগুলো কিন্তু এখন সিজনের মুকুল। আপনি যদি চাঁপাইনবাবগঞ্জে আসেন তাহলে কিন্তু একদম গাছে গাছে যে মুকুল, সেই মুকুলগুলো
হ্যাঁ হ্যাঁ, উল্লে উল্লে থোকা উল্লে থোকা ওই যে যেটা আগাবার মেলা ছিল সেটা কি করতো?
ম্যানেজিং ডিরেক্টর না ম্যানেজিং পার্টনার?
কিন্তু দেখতে পারবেন। সুতরাং যারা আমপ্রেমী আছেন অবশ্যই অর্ডার করবেন। অর্ডার করার জন্য আমাদের website W W dot Chapai organic food dot com, এখানে আসলে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারবেন। সো সরাসরি বাগান থেকে আম পেতে হলে আপনারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন ফোন কলের মাধ্যমে zero one seven four double one double three six four zero. এই রমজান মাসেও কিন্তু আপনারা আমের স্বাদ নিতে চাইলে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে। ইনশাল্লাহ আপনারা ভালো মানের আমগুলোই কিন্তু পাঠানোর চেষ্টা করছি, পরিপক্ক যে আমগুলো সেই আমগুলো পাঠানোর চেষ্টা করছি। সো যারা অর্ডার করতে চান আমাদের সাথে সরাসরি ফোন কলেও কিন্তু অর্ডার করতে পারবেন। সো আমি বারবার বলে আসছি একটি কথা যে এক বর্তমানের যে আম, সেই আমগুলো কিন্তু সিজনের মতো হবে না, তবে আম আমের স্বাদ আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাপাই অর্গানিক।